পোলাও পোলাও খাবো।
আস্তে আস্তে আস্তে,
পোলাও পোলাও
সরো সরো, এখানে
পোলাও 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 পোলাও।
শুটিং হচ্ছে।
আসো রুম্পা, আসো আসো, নিয়ে আসো রুম্পা, নিয়ে আসো।
আপু ডিম দাও, পোলাও দাও, পোলাও
হুম।
আরে মোমো তো ভাইরাল হয়ে যাবে।
পোলাও দাও, পোলাও দাও, ওরে দাও, ওরে দাও, পোলাও দাও,
ক্লোজ ভিডিও নেন মামা, পোলাও চাইতেছে।
পোলাও দাও, পোলাও দাও, পোলাও দাও, পোলাও দাও,
বিল্লি বসে আছে।
সোহাগ বাসায় না রূপা?
পোলাও দাও,
না ভাইয়া,
বাইরে অফিসে না বন্ধুদের সাথে?
পোলাও দাও।
বন্ধুদের সাথে অক্টোতে।
বাসায় বাসায়
ও আচ্ছা, তা এসে পড়বে না?
আমি ফোন দিছিলাম ভাইয়া।
এসে পড়বে। স্বামী
হ্যাঁ, রমি এখানে নাই। আরে তুমি রমি নামে ডাকো কেন? ওই যে আসছে।
স্বামী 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 কই বাবা?
সালাম আলাইকুম।
বাবা স্বামী কই? স্বামী কই? স্বামী কই? কি বলতেছে?
সোহাগেও বসুক তাহলে।
সোহাগী কই আসছে? সোহাগী তাই তো, সোহাগী বসে।
হ্যাঁ, সোহাগ আসছে, বসেন।
কই তুমি কোথায় আসো? কোথায়
আরে মামপটটা
দিবে টিবে আমি দিতে পারতাম না।
আছো? বসি।
আমি কই বাবা? আমি কই?
টমি, টমি কই?
হ্যাঁ হ্যাঁ, রমি রমি আছে, বসেন।
টমি কোথায়? টমি।
আমি
রমি এখন।
এই চুপ আছে। সবাই আসলে পরে তখন আবার।
পরে কইরো এখন।
এটা স্বামীর সৌজন্যে বানানো হয়েছে। আরে কেমন আছেন?
ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ। কি কি কাহিনী? কার বার্থডে?
ইনি আসবে।
আরে পোলাপান দিয়ে সব উঠে গেল না এখানে কি?
কর।
ফষ্টি। ফষ্টি।
আরে আল্লাহ রে, মশা ঢুকছে রে। আসসালামু আলাইকুম।
অবস্থা খারাপ, এই যে ভিডিও করতেছে। না করছিলাম তো।
মামার এই অবস্থাই চলে বলো, কি করতে হবে?
আরে
ছিদ্র ছাড়া আছে, চিকুন লাগবে তো একটা। ওইটা কাটতে হবে না? কোনটা কাটতে হবে?
আরেকটা যেটা আছে
হ্যাঁ ওইটা তো ওইটা করবো, কিন্তু মানে এই পাইপিংটা কাটা ছাড়া লাগবে।
শাহিন মা চলে আসছে। হ্যাঁ,
কাটা ছাড়া, কাটা ছাড়া আছে।
হ্যাঁ মানে চিকন লাগবে, যে উপরে দিলে তারপরে না ডিজাইনটা হয়।
পানি আবার দিবে।
এমনি এমনি যায় না, লাইন করা যায় না, লাইন করা যায় না ভাবি,
এত পানি খরচ করতেছে কে?
হ্যাঁ
লাইন করা যায় না। প্যাকেটটা খুঁজা পাইতেছি না।
মানে উপরে ক্যারামেলটা দিয়া
হ্যাঁ হ্যাঁ, চামচ দিয়ে আর এভাবে লাইনে যায় না, সেটা বলতেছি।
না, ওইটা সুন্দর হয় না ডিজাইনটা।
খুঁজা পাইতেছি না।
মা ঘুমাইছিলা?
হ, ওরা যাওয়ার লেগে ওকে কি যে শাস্তি দিছে দুই ভাই বোনেরে।
ও ঘুমাইলে যাইতে পারবো, এই শর্ত দিয়ে দিছে।
অগ ওরা যদি হ্যাঁ তাহলে ওরা চাইনিজে যাইতে পারবে, আর ওইখানে যে নাহলে ঘুমাই যাবে তো, তাহলে ওরা কিভাবে খাবে?
এই শর্ত দেওয়ার পরে ঘুমাইছে। ও
এই জন্য ওরা ঠাইট দুই ভাই বোনে ঘুমাই গেছে।
আমরা দূরে মানে ডরাইছি।
নুডলস খাবি সোহেব তুই?
হ্যাঁ, না আমি খাবো কিছু পরে খাই।
আমার খাইয়া লোক।
আল্লাহ এলোমেলো টেবিল মামা।